উচ্চগতির বিদ্যুৎ রেলের জন্য ১৫০ কোটি ডলারের চুক্তি সই করল ইরান-চীন। উচ্চগতির বিদ্যুৎ রেললাইন বসানোর জন্য চীনের সঙ্গে ১৫০ কোটি ডলারের চুক্তি সই করেছে ইরান। রাজধানী তেহরান এবং পবিত্র নগরী মাশহাদের মধ্যে উচ্চগতির বিদ্যুৎ রেল লাইন বসানোর জন্য এক্সপোর্ট ইমপোর্ট ব্যাংক বা এক্সিমের সঙ্গে এ চুক্তি সই করা হয়। এক্সিমের ভাইস প্রেসিডেন্ট সুন পিং এবং ইরানের ব্যাংক অব ইন্ডাস্ট্রিজ অ্যান্ড মাইনের প্রধান নির্বাহী কর্মকর্তা আলি আশরাফ আফখামি এ চুক্তি সই করেন। ১৬ মাস ধরে ব্যাপক আলোচনার পর এ চুক্তি সই হলো। চীনা বিনিয়োগের ক্ষেত্রে ইরান সরকারের নিশ্চয়তা দেবে ইরানি ব্যাংক। ১৮ মাস আগে পরমাণু সমঝোতা সইয়ের পর রেল চুক্তি করার ঘটনাকে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হিসেবে মন্তব্য করেছেন আফখামি। ৯২৬ কিলোমিটার দীর্ঘ রেললাইনে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য কাজ করছে চীনের National Machinery Import and Export Corporation বা CMC। Islamic Republic of Iran Railway বা IRIR এর সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে এই কাজ চলবে। এদিকে আগামী ১০ বছরে ২৫০০ কোটি ডলার ব্যয়ে দেশের রেলওয়ে আধুনিকীকরণ এবং বিস্তারের পরিকল্পনা নিয়েছে ইরান।